প্রিয় সাতকানিয়াবাসী তথা ইউসি ইউনিয়নের সর্বস্তর জনগণ, সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা অগ্রিম এবং অভিনন্দন জানাই। বর্তমান পরিস্থিতিতে সাতকানিয়ার আইন শৃঙ্খলা খুবই ভালো। ঈদ উল আযহা উপলক্ষে ঢাকা, চট্টগ্রাম থেকে যারা গ্রামের টানে, বাড়ির টানে, নারীর টানে গ্রামে এসে ঈদ আনন্দ উদযাপন করার জন্য এসেছেন, তারা যাতে নির্বিঘ্নে এই ঈদ উল আজহার কোরবানি, আল্লাহর সন্তুষ্টির জন্য যে কোরবানি আমরা দিয়ে থাকি, সেই কোরবানির আল্লাহ এবং আল্লাহর প্রদত্ত নিয়ম নীতি মেনে আল্লাহকে খুশি করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পন্ন করে যে গরুর আবর্জনাগুলো, বট আবর্জনা ময়লাগুলো যত্রতত্র না ফেলে গর্ত করে পুঁতে ফেলে পরিবেশ সুরক্ষায়ও আপনারা সহযোগিতা করবেন। কোনো কারণে আইন শৃঙ্খলার অবনতি হলে সাথে সাথে সাতকানিয়া পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন এবং আমরা আমাদের ইউনিয়নের গ্রাম পুলিশ থেকে প্রত্যেক ইউপি সদস্যরা পরিস্থিতি অবজারভেশন করবেন। উপজেলা প্রশাসন থেকে কমিটি করে দেওয়া হয়েছে। আমরা চাই মানুষ আনন্দ উৎসাহে এই কোরবানি উদযাপন করুক। এই কোরবানিকে ঘিরে যাতে কোনো রকম অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্ম না দেয়, সেদিকেও প্রশাসন এবং আমরা সজাগ দৃষ্টি রাখছি। আজকে আপনাদের মাধ্যমে আমার ইউনিয়নে যতগুলো ঈদ জামাত হবে, ঈদ জামাতের ইমাম সাহেবদেরকে অনুরোধ করব, আপনারাও যাতে যত্রতত্র বর্জ্যগুলো না ফেলে একটি জায়গায় গর্ত করে পুঁতে ফেলার খুতবার পূর্বে এবং পরে এই কথাগুলো বলার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আমার এখানে গরুর চামড়া সংরক্ষণের বিষয়ও আছে। গরুর চামড়া যারা সংরক্ষণ করবেন, তারা যথাসময়ে চামড়ায় লবণ মিশিয়ে যাতে আপনাদের চামড়াগুলো ভালো থাকে, সেদিকেও সজাগ দৃষ্টি রাখবেন। এই প্রত্যাশা রেখে আবারও ধন্যবাদ, সহযোগিতা চেয়ে আমি আমার কথা শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।